মেয়েদের জন্য বাবার বাড়ির ভাতও মাঝে মাঝে খুব দামি হয়ে যায়। যে বাড়িতে সে ছোট্ট থেকে বড় হয়েছে, যে বাড়িতে তার হাজার হাজার স্মৃতি, সেগুলো সব পর হয়ে যায় একটা সময়। যে মানুষগুলোর সাথে সে প্রায় জীবনের 20, 21 বা 25 বছর কাটিয়ে দেয় বা 18 বছর কাটিয়ে দেয়, সেই মানুষগুলো একটা সময় হচ্ছে পর হয়ে যায়। আর যখন মেয়ে বিপদে পড়ে, তখন কিছু কিছু বাবা মা আছে যে সব সহ্য কর, সব মেনে নেয়। ওই মেয়েটার কিন্তু ঠাঁই বাবার বাড়িতে আর হয় না, অবহেলিত থাকে। জানি না মেয়েদের জীবন এমন কেন। যে বাড়িতে সবসময় ছোট থেকে সে বড় হয়েছে, সে বাড়িটাই পর হয়ে যায়। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। আমার বাবার বাড়ির ভাত আমার জন্য অনেক বেশি দামি, অনেক বেশি দামি। আমি চাইলেও আমার বাবা মার কাছে যেতে পারছি না, চাইলেও তাদের সাথে একটু সময় কাটাতে পারছি না। আমার ছোটবেলার স্মৃতিগুলো আমাকে তাড়া করে, তাদের সাথে কাটানো সময়গুলো তাড়া করে। এগুলো তো মানুষ ভুলে যেতে পারে না। বাবা মাকে তো সবাই মিস করে। সব মেয়েরা বিয়ের পরে বাবার বাড়িতে যায় একটু শান্তির জন্য, একটু ভালোর জন্য। আমার কপালে সেই জিনিসটা নেই। আমি বাবা মায়ের কাছে চাইলেও যেতে পারি না। মেয়েদের সবচেয়ে কাছের হচ্ছে বাবা মা, তারপরে হচ্ছে হাজব্যান্ড। কিন্তু কিছু কিছু সময়ে হাজব্যান্ড হচ্ছে সবচেয়ে কাছের হয়ে যায়, বাবা মা হয়ে যায় সবচেয়ে দূরের। কিন্তু এই কাজগুলো তো মেয়েরা ইচ্ছা করে করে না, হয়ে যায়। আর কিছু কিছু ক্ষেত্রে বাবা মার অবহেলার কারণেও সন্তান দূরে চলে যায়। এই কথাগুলোর বলার একটাই কারণ, একটাই রিজন, যে বিয়ের পরে আসলে বাবার বাড়িতে মেয়েদের কোনো জায়গা হয় না। এটাই সত্যি আর এটাই নিয়তি। একটা মেয়ে জন্মায়, 18-20 বছর বাবার বাড়িতে থাকে, তারপর তাকে অন্য জায়গায় চলে যেতে হয়। তারপর ওই বাড়িতে সে হয়ে যায় মেহমান। সব কিছু দিয়ে হচ্ছে সব কিছু পূরণ করা যায়, কিন্তু ভালোবাসা, মমতা, স্নেহ এগুলা কিন্তু বাবা মায়ের ভালোবাসা অন্য জায়গায় পাওয়া যায় না। বিয়ের পরে মেয়েরা বাবার বাড়িতে বেশি বেশি যায় কেন জানেন? কারণ তারা অনেক বেশি মিস করে তার বাড়িটাকে, বাবা মাকে অনেক বেশি মিস করে। বিয়ের আগে এমনটা হয় না, এত বেশি হয় না, কিন্তু বিয়ের পরে অনেক বাবা মায়ের প্রতি অন্যরকম টান কাজ করে।
যাই হোক, আমার হয়তো এটা আমি কপালে করে আনিনি, সেই জন্যেই আমার কাছে সব কিছু অনেক দামি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর like, comment, share কিন্তু অবশ্যই চাই। আল্লাহ হাফেজ।